ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও জমিনওয়ালারা, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ তোমারে বানাইলাম, তোমার বাচ্চারে বানাইলাম, তোমার বিবিরে বানাইলাম, সব কিছু বানাইলাম, এত নিয়ামত তোমারে দিলাম। এরপরে বিবি পাইয়া, বাচ্চা পাইয়া, আত্মীয় পাইয়া, ঘর বাড়ি পাইয়া, সম্পদ পাইয়া, দোকানের বিটা পাইয়া, বাজারের দোকান পাইয়া, ঘর পাইয়া, আত্মীয় স্বজন পাইয়া, তুমি আমি আল্লাহরে কেমনে ভুলিয়া গেলা? এর চাইতে বড় নিমক হারাম দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ বলেন, ও জমিনওয়ালারা, আমি আল্লাহ এত সুন্দর করে তোমার জন্য জমিন দিলাম, তোমার জন্য আসমান দিলাম, সবগুলা দিলাম তোমার জন্য, আর তোমারে বানাইলাম আমি আল্লাহর জন্য। বানাইয়া আমি আল্লাহর কুদরতি হাতে মানুষে বানাইয়া তার শরীরে রুহ দিয়া হাঁটার শক্তি দিলাম, চলার শক্তি দিলাম, কিছু ছিলে না, আব্দুল্লাহ বানাইলাম, আব্দুল করিম বানাইলাম, মেম্বার বানাইলাম, চেয়ারম্যান বানাইলাম, এমপি বানাইলাম, মন্ত্রী বানাইলাম, প্রধানমন্ত্রী বানাইলাম, কিছুই ছিলে না। এরপরে আমি আল্লাহরে ভুলে যাও, তোমার মতো নিমক হারাম দুনিয়াতে কেউ নাই। এই কথার জবাব দিয়ে আল্লাহ বলেন, ও মানব জাতিরা, যদি আল্লাহ ওই এইগুলা আমাদের জন্য করে থাকেন, তাহলে আল্লাহরে ভুলিয়া দ্বিতীয় কাউরে মানা যাবে নি। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মানব জাতিরা, তোমরা আমি আল্লাহর ভয় তোমার দিলে ঢুকাও, আমি আল্লাহর ভয় তোমার সাড়ে তিন হাত বডিতে ফিট করো। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, কেমনে কর্মু, কোন তরিকায় কর্মু? দর মকামে আজমু আল্লাহ আজ কামালে ইত্তেসাল, আজ খুদা নবুয়ত জুদা চুশাওয়াজে আফতাব, ইয়া রাসূল আল্লাহ শাফাত হাম চুমিদ আজর মুমেদ, আরে বাউজুদি শুদ হাজারা জুরমে দররুজে হিসাব। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, আল্লাহ আল্লাহর গুণাবলীর সাথে কেমনে মিলানো, আল্লাহ আল্লাহর গুণাবলীর সাথে কেমনে এড, আল্লাহরে আল্লাহর গুণাবলীর থেকে আলাদা করা যায় না। আল্লাহ খাওয়ানোর মালিক, আল্লাহ শক্তি দেওয়ার মালিক, চলাফেরা করানোর মালিক, সবগুলার মালিক কে? কেমনে আল্লাহর গুণাবলীর সাথে আল্লাহ মিল, কেমনে আল্লাহর গুণাবলীর সাথে আল্লাহ ফিট? সূর্যের সাথে সূর্যের কিরণ লাগানো না আলাদা? লাগানো। বাতির সাথে বাতির আলো লাগানো না আলাদা? চন্দ্রের সাথে চন্দ্রের আলো লাগানো না আলাদা? লাগানো।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, ও দুনিয়াওয়ালারা, সূর্যের সাথে সূর্যের কিরণ যেইভাবে লাগানো, চাঁদের সাথে চাঁদের আলো যেইভাবে লাগানো, বাতির সাথে বাতির আলোটা যেইভাবে লাগানো, ফুলের সাথে ফুলের ঘ্রাণ যেইভাবে লাগানো, ফুল থেকে ঘ্রাণ আলাদা করা যায় না? যায়। ফুল থেকে যেইভাবে ফুলের ঘ্রাণরে আলাদা করা যায় না, বাতির থেকে বাতির আলুরে আলাদা করা যায় না, চন্দ্রের থেকে চন্দ্রের আলুরে আলাদা করা যায় না, সূর্যের থেকে সূর্যের কিরণরে আলাদা করা যায় না। আল্লাহর যত গুণাবলী আছে সবগুলা গুণাবলী আল্লাহর সাথে লাগানো। আল্লাহর গুণাবলীরে আল্লাহর সাথে রাইখা যে আমল করবে, পালন করবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, ও জমিনওয়ালারা, আল্লাহর গুণ আল্লাহর জায়গায় রাইখা, নবীর গুণটা নবীর জায়গায় রাইখা, নবীর গুণটাও তো নবীর সাথে এইভাবে লাগানো, যেইভাবে ফুলের সাথে ফুলের ঘ্রাণ লাগানো, যেইভাবে বাতির সাথে বাতির আলো লাগানো, যেইভাবে সূর্যের সাথে সূর্যের কিরণ লাগানো, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গুণের সাথে লাগানো, নবী তার গুণের সাথে লাগানো। আল্লাহরে আল্লাহর জায়গায় রাইখা, নবীরে নবীর জায়গায় রাইখা, আল্লাহর গুণাবলীরে সাড়ে তিন হাত বটিতে ফিট কইরা যেই লোকটা দুনিয়ায় চলাফেরা করবে, করতে দেরি হবে, দুনিয়ার জমিন ত্যাগ করতে দেরি হবে। আল্লাহ বলেন, ও জমিনওয়ালারা, তুমি দুনিয়ার জমিন ত্যাগ করতে দেরি হবে, আমি আল্লাহ আমার রসুলের শাফাআতের দ্বারা তোমার হাউজে কাউসারের পানি পান করাইয়া, জমজম কুয়ের পানি পান করাইয়া আমি আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দান করব। কি দান করব? আল্লাহরে আল্লাহর গুণাবলীত রাইখা, নবীরে নবীর গুণাবলীত রাইখা, আল্লাহরে আল্লাহর জায়গায় স্থান দিয়া যদি আমি বরণ কইরা নিতে পারি, আমার দিলে বসায়া দিতে পারি, আল্লাহ বলেন আমার বন্ধু তোমাদের জন্য সুপারিশ করবে। হাউজে কাউসারের পানি আমার বন্ধু নিজের হাতে পান করাইয়া সুপারিশ কইরা আমি আল্লাহ দয়া কইরা জান্নাত দিয়ে দিব। এইভাবে ফিট যারা করছে এরা ঈমানওয়ালা। কিন্তু এক দলে লুকি লুকি বেংসি মাই গো আমি ডরাইছি, এই জাতের একদল লোক সমাজে আসেনি না নাই? আছে দেখেই তো দুই নম্বরই করে। ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করেনি না করে না? ক্ষমতা পাইয়া সব ভুলে যায়, পর্দাও নাই, কিছু নাই, মন গড়া জীবন যাপন করে। আমার দুনিয়ার দরকার। এই দুনিয়া কোন স্থায়ী স্মৃতিচারণ থাকবে। মানুষ দুনিয়া থেকে চলে যায়, এটাকে বাংলা ভাষায় বলে মানুষ চলে যায় রেখে যায় স্মৃতি। মানুষ দুনিয়া কেউ তাকে নাই। আমার আব্বা ছিল নাই, দাদা ছিল নাই, পরদাদা ছিল নাই, আমরাও তো একদিন থাকবো না, থাকবো? এই কথার ব্যাখ্যা দিয়ে আরেক কিতাব লেখেন বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। কে? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম।
একটা লোক গেছে ওনার ছাদের উপরে, দফার দফার করে ছাদের উপরে হাঁটে। বাদশাহ জিজ্ঞাসা করে, ছাদের উপরে কে? জবাব দিয়া বলে, আমি একটা উট রাখাল। ও বাদশা মহোদয়, আমি ছাদের উপরে উট হারিয়ে ফেলেছি, উট সন্ধান করার জন্য আপনার ছাদের উপরে আসছি। বাদশার মেজাজ ঠান্ডা থাকবো না গরম হইব? উট কি ছাদে পাওয়া যায় না জঙ্গলে? বাদশার মেজাজ গরম হইয়া গেছে। বাদশাহ বলে, হে বেওকুফ, উট তো ছাদে পাওয়া যায় না, তুই জানোস এটা বাদশার রাজমহল, রাজমহলে ছাদ, ছাদের উপরে উট পাওয়া যায় না, তোর মতো পাগল আল্লাহর জমিন আর কেউ নাই। বাদশার মেজাজ গরম হইয়া গেছে। এই উট রাখাল ডাক দিয়া কয়, বাদশা মহোদয়, আমি উট হারিয়ে ফেলেছি, ছাদের উপরে উট সন্ধান করার জন্য আসছি, আপনি আমারে ধমক দিয়া বলেন উটে ছাদের উপরে যদি উট সন্ধান করলে পাগল হয়, বেআক্কল হয়, বেওকুফ হয়, তাহলে আপনাকে আমি জানাইয়া দিতে চাই, ছাদের উপরে উট সন্ধান করলে যদি পাওয়া যায় না, আপনি এই কথা আমারে বললেন, আপনিও এই জায়গায় বৈশা আরাম আয়েশ কইরা এই জায়গায় তুমি আল্লাহরে সন্ধান করবা, তুমিও তো এক নম্বরের পাগল। ছাদের উপরে উট সন্ধান করলে যদি পাগল হয়, তুমিও রাজমহলে বৈশা বৈশা আমার আল্লাহকে সন্ধান করবা, এটাও তো একটা পাগলামি। ধাক্কা দিয়া রাখাল চলে যায়। দুই নম্বর দিন একটা মুসাফির মানুষ রামনগর থেকে ঢাকা যাবে, হঠাৎ করে আছে আপনার আইসা বাদশার রাজমহলে ঢুকছে। এদিকে তাকায়, ওইদিকে তাকায়, ওইদিকে তাকায়। বাদশা জিজ্ঞাসা করে কে? কয়, আমি একজন মুসাফির মানুষ, আমি এই জায়গার থেকে ঢাকা যাব। মুসাফির মানুষের কোনো বাড়িঘর থাকে না, যেই জায়গায় রাইত এই জায়গায় কাইত। আমি একজন মুসাফির পথিক, একটা হোটেল সন্ধান করছি, হোটেল রাত্রি যাপন করার জন্য একটা হোটেল খুঁজছি, মুসাফিরখানা খুঁজছি, মুসাফিরখানা। যদি কারো মুসাফিরখানা পাই রাত্রি যাপন করে আমি চলে যাব। বাদশার মেজাজ গরম হইয়া গেছে।
এই বেওকুফ, তুমি জানো না এই যে বাদশার রাজমহল, বাদশার রাজমহলে ঢুইকা তুমি মুসাফির খানা খুঁটো, হোটেল খুঁজছো, তুমি কি জানো না বিদ্যা বাদশার রাজমহল? রাজমহলে ঢুইকা তুমি হোটেল সন্ধান করো, মুসাফির খানা খুঁজো, তোমার মতো পাগল আল্লাহর জমিনও কেউ নাই। লোকটা ডাক দিয়া কয়, বাদশা মহোদয়, বেয়াদবি মাফ করবেন, আমি তো একটা হোটেল মুসাফির খানা খুঁজছি, আপনি আমার উপর মেজাজ গরম হইয়া রাগ করলেন। আমি জানতে চাই আপনি এই জায়গায় আছেন বাদশাহ, বাদশার সিংহাসনে বৈশা আছেন, বাদশার সিংহাসনে বৈশা আছেন, আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনার আগে এই জায়গায় কে ছিল? কয় আমার আব্বা ছিল। কয় আপনার আব্বার আগে কে ছিল? কয় আমার দাদা ছিল। কয় এখন কে আছেন? বলে এখন আমি বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম আছি। কয় বাদশাহ মহোদয়, আমি একজন মুসাফির মানুষ, যেই জায়গায় রাত এই জায়গায় কাইত, আমি এই জায়গায় আইছি, রাত হইয়া গেছে, সন্ধান করছি হোটেল, সন্ধান করছি মুসাফিরখানা, রাত্রি যাপন কইরা আবার চলে যাব। এবার আপনি আমাকে বললেন ইটা বাদশার রাজমহল, আপনি তো এইখানে ছিলেন না, আপনার আব্বা ছিল, আপনার আব্বা কই? কয় আর আব্বা তো নাই। বিলি আপনার দাদা ছিল, দাদা কই? কয় দাদাও তো নাই। বিলি গেল কই? বিলি এই দুনিয়া ছাইরা চলে গেছে। বিলি বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, আপনি এই জায়গায় আছেন, আপনিও তো চিরস্থায়ী ঠিকানা না, আপনিও তো এই জায়গা ছাইরা যাবেন কিনা যাবেন না? এই মুসাফির লোকটা ডাক দিয়া কয়, বাদশাহ তাহলে আমি ভুল বলি নাই, আপনার দাদা ছিল দাদা নাই, বাবা ছিল বাবা নাই, আপনি আছেন, আপনিও তো একদিন থাকবেন না। এটা মানেন কিনা মানেন না? বাদশাহ কয় হ্যাঁ এটা আমি মানি, আমি একদিন থাকবো না। কয় তাহলে মুসাফির তো এই জায়গায় কে বলে আজকে আছি কালকে আমি থাকবো না, তো এটাই তো মুসাফির খানা। ও বাদশা মহোদয়, আমি ভুল বলি নাই, মিথ্যা বলি নাই, আমি এই জায়গায় আসছি আবার চলে যাব। আপনার আব্বা ছিল, আপনার দাদা ছিল, দাদাও নাই বাবাও নাই, আপনি আছেন, আপনিও থাকবেন না, এইটাই তো মুসাফির খানা। কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবির সাবিল, তুমি এমন ভাবে দুনিয়ায় জীবন যাপন করবা, এমন ভাবে থাকবা, এমন ভাবে খাইবা, বিবি বাচ্চা নিয়ে থাকবা, ঘর বাড়ি নিয়ে থাকবা, আত্মীয় স্বজন নিয়ে থাকবা, ঘরের জায়গায় ঘর থাকবে, তুমি তো এই জায়গায় থাকবা না, ঘরের জায়গায় ঘর থাকবে, তোমার বিবিও থাকবে না, ঘরের জায়গায় ঘর থাকবে, তোমার বাচ্চাও থাকবে না, এটাই তো মুসাফির খানা। ও বাচ্চা, তাহলে এটা মুসাফির খানা না বইলা আপনার বাচ্চার রাজমহল কেন বললেন? আপনি রাজমহলে বৈশা বৈশা এইভাবে আরামায়েশ করবেন, আর সিংহাসনে বৈশা বৈশা মুসাফিরকে ধমক দিবেন, এইটাও তো একটা পাগলামি।
দুই নম্বরের ধাক্কা দিছে, কয় নম্বর? তিন নম্বর দিন তার একটা সেবিকা ছিল, সেবিকা প্রতিদিন ফুল দিয়া তার বিছনাটারে সুন্দর করে সাজায়। প্রতিটা দিন সেবিকা, তখনকার সময়ে বাচ্চারা কয়েক প্রকারের লোক রাখতো। এক নম্বরের কাব্য রচিতা রাখতো, দুই নম্বরের জাদুঘর, তিন নম্বরের সেবক আর সেবিকা। বাদশার কবলে ছিল একজন সেবিকা। সেবিকা প্রতিদিন সুন্দর করে তার বিছনাটারে ফুল দিয়া সাজায়, সেন দিয়া সাজায়, গ্রান দিয়া সাজাইয়া, ফুল দিয়া সাজাইয়া বিছনাটা সুন্দর করে সাজায়। বাদশাহ এসে ঘুমায়। সেবিকা মনে মনে একদিন চিন্তা করে, বাদশাহ প্রতিদিন বিছনা সুন্দর করে সাজাইয়া দেই, সেন দিয়া গানাইত করে দেই, বাদশাহ ঘুমায়। সেবিকার মনে মনে কল্পনা, আজকে বাদশাহ একটা জায়গায় গেছে, আসবে একটু লেট কইরা, এর আগে আমি একটু ঘুমাইয়া দেখি বাদশার রাজমহলের মাঝে বিছনাটা কেমন লাগে। এই সেবিকা বিছনার মাঝে একটু ঘুমাইয়া গেছে। সেবিকা ঘুমাইতে দেরি, ঘুম আসতে দেরি হয় না। কিছুক্ষণ পরে সেবিকার যখন ঘুম চলে আসলো, বাদশা কিছুক্ষণ পরে আসছে। আসার পরে দেখে সেবিকা বাদশার সিটের মধ্যে ঘুমাইয়া গেছে। বাদশার মেজাজ গরম না ঠান্ডা হবে? বাদশার মেজাজ গরম হইয়া গেছে। বাদশা একটা বেত হাতে নিয়া সেবিকার শরীরে কয়েকটা বেত্রাঘাত করছে। খেরাঘাত, কয়েকটা বেত্রাঘাত করছে। তো সেবিকা একবার কাঁদছে, আবার হাসছে। বাদশা জিজ্ঞাসা করে, হে সেবিকা, আমি তোমারে প্রহার করলাম, তুমি একবার কাঁদলে আবার হাসলে। সেবিকায় ডাক দিয়া কয়, বাদশা মহোদয়, আমি আপনার সিটে ঘুমাইলাম, আপনি আমারে প্রহার করলেন। বাদশা জিগায়, তুই কেন কাঁদলি, কেন হাসলি, জবাব দে। কয়, বাদশা আপনি আমারে পিঠা দিছেন, ব্যথা পাইছি, এই জন্য কাঁদছি। তা হাসলে কেন? কয়, অনেক সময় মানুষের ভিতরে যখন দুঃখে দুঃখ বেশি হইয়া যায়, দুঃখের সাথে একটু হাসি আসে, আমারও এইরকম হাসি আসছে। কয়, না তুই মহত্ব বল। কয়, বাদশা মহোদয়, আমি চিন্তা করলাম এই সিটের মাঝে ঘুমাইয়া প্রতিটা দিন আমি ফুল দিয়ে আপনার বিছনাটা সাজাই, সেন্ট দিয়া গ্রানাইত কইরা দেই, আমার মনে চাইছে একটু আরাম করার জন্য, দেখি বাচ্চার বিছনাটা কেমন লাগে, এই দেখার জন্য আমি দুই চারটা মিনিট মাত্র ঘুমাইলাম। দুই চার মিনিট ঘুমাইয়া যেই পরিমাণ পিঠা খাইলাম, আপনি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ঘুমাইলেন, আপনি যে মারা যাইবেন, মারা যাওয়ার পরে ফেরেশতার হাতে কবরে কি পরিমাণ কি পিঠা খাইবেন আল্লাহ ছাড়া কেউ জানে না।
কয়টা ধাক্কা খাইছে? তিনটা ধাক্কা খাইয়া বাদশার হুশ আইছে। বাদশায় চিন্তা করে, প্রথম নম্বর দিন রাখাল উটের উপরে আমারে ধাক্কা দিল, উট সন্ধান করতে আইসা আমারে ধাক্কা দিল। দুই নম্বর দিন মুসাফির আমারে ধাক্কা দিল। তিন নম্বর দিন আমার সেবিকা আমারে নিজে ধাক্কা দিয়া কয়, ও বাদশা মহোদয়, আপনি আমারে দুই চার মিনিট ঘুমানোর কারণে যেই পরিমাণ পিটা দিলেন, আপনি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ঘুমাইলেন, আপনারে কবরে ফেরেশতায় কি পরিমাণ পিটা দিব আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এই কথা বলতেই বাদশা সজাগ হইয়া গেছে। কয়, সর্বনাশ, আমার জীবন তো বরবাদ হইয়া গেছে। আমারে উট রাখালে ধমক দিল, উট রাখালে আমারে ধাক্কা দিল, একজন মুসাফিরে ধাক্কা দিল, শেষ পর্যন্ত আমার সেবিকায় ধাক্কা দিয়া সজাগ কইরা দিয়া বলে। তখন বাদশায় ডাক দিয়া বলে, ও সেবিকা, এতদিন পর্যন্ত আমার চোখটা অন্ধ ছিল, আমার চোখের মধ্যে ধূলিকণা ছিল। এই কথাটা একজন কবি বলেন, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। দুনিয়ার খারাপটাও আমার কাছে ভালো লাগে, খারাপটাও ভালো লাগে, সব আমার কাছে ভালো লাগে। হুজুরদেরকে মারলেও ভালো লাগে, গালি দিলেও ভালো লাগে, সব কিছু ভালো লাগে, ভালোটাও ভালো লাগে, মন্দটাও ভালো লাগে। বুঝা যাবে এই মানুষের মধ্যে পরিপূর্ণ ঈমানের স্বাদ নাই। নবীজি বলেন, হে আমার উম্মতেরা, ভালো কাজ করলে আনন্দ লাগে, খারাপ কাজ করলে খারাপ লাগে। ফা আনতা মুমিন, যদি ভালো কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ করলে খারাপ লাগে, বুঝা যায় তোমার মধ্যে ঈমানের আলামত আছে। ভালো করলেও ভালো লাগে না, খারাপ করলেও খারাপ লাগে না, বুঝা যায় ঈমানের লেজ ভিতরে নাই। বুজুর্গ বলেন, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফরসুন তাহতা রিজলিকা আম হিমারু। তুমি গাদার উপরে সওয়ার হইছো নাকি ঘোড়ার উপরে সওয়ার হইছো? এটা গাদার ঘোড়া এক রকম নাই, বেশ কম আছে। গাদা একটা, ঘোড়া আর একটা। গাদার উপর সওয়ার হওয়া এক জাতের আরাম, আর ঘোড়ার উপরে সওয়ার হওয়া আরেক জাতের আরাম। গাদার ঘোড়া কোনোদিন সমান হয় না। ও দুনিয়াওয়ালা, তুমি বিবি বাচ্চা নিয়ে থাকবা, ঘর বাড়ি নিয়ে থাকবা, আত্মীয় স্বজন নিয়ে থাকবা, সবই তোমার কাছে ভালো লাগে। ভালোটাও ভালো লাগে, খারাপটাও ভালো লাগে, সবগুলা ভালো লাগা ইমানদারের আলামত হইতে পারে না। ভালো কাজ ভালো লাগবে, খারাপটা তো তোমার কাছে খারাপ লাগার কথা। কয় কেন ভালো লাগে? ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফরসুন তাহতা রিজলিকা আম হিমারু। কয় আমার চোখের মধ্যে এতদিন ধুলিকণা ছিল, ধুলিকণা থাকার কারণে চোখের মধ্যে যখন ধুলা পড়ে তো চোখ দিয়ে হাতের দিয়ে যখন মলাইতে থাকে তখন চোখটা লাল হইয়া যায়, দুনিয়াটা অন্ধকার দেখা যায়। দেখা যায়নি না দেখা যায় না? বুজুর্গ বলেন, তোমার চোখের মধ্যে এতদিন ধুলিকণা থাকার কারণে ভালো কোনটা মন্দ কোনটা তুমি জাস্টিফাই করতে পারো না, ভালো মন্দ বাছাই করতে পারো না। যখন তোমার চোখের ধুলিকণা সরে যাবে, একদিন তুমি বুঝবে তুমি ঘোড়ার উপরে সওয়ার হইছো নাকি গাদার উপরে সওয়ার হইছো। ঘোড়া আর গাদা এক জাতের প্রাণী নয়, দুইটার স্বাদ ভিন্ন ভিন্ন, দুইটাই আরোহণ করা ভিন্ন ভিন্ন। তুমি দুনিয়াতে ভালো কাজ করলে ভালো লাগে না, খারাপ কাম করলে খারাপ লাগে না। কিছুদিন পরে তোমার ধুলিকণা সরে যাবে, বিছনায় শায়িত হইয়া যাইবা। মরণের কাঠগড়া যখন চলে আসবে তখন তোমার ধুলিকণা চলে যাবে, চলে যাওয়ার পরে বুঝলেও আর কাজে আসবে না। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া কয়, ও সেবিকা, এই বাদশার রাজমহলে তাইকা আমার আল্লাহকে পাওয়া সম্ভব নয়। বাদশার রাজমহল ছাইরা ওই ওই জঙ্গলের মধ্যে যাইয়া রব্বে কারীমের ইবাদত করার জন্য যায়। কয় আল্লাহ, বাদশার রাজমহলে তাইকা আল্লাহ তোমারে পাওয়া যাবে না। এই জাতের হুসট খাইয়া ইমানওয়ালা হইয়া দুনিয়ার জীবন যাপন করার দরকার আছে নি না নাই? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়াওয়ালারা, তোমার দিলে জায়গা দাও একমাত্র আল্লাহ, আল্লাহর ভয় নিয়া মরবা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, মাধ্যম জিনিস তালাশ করবা। মুফাসসিরিনে কেরাম বলেন, মাধ্যম জিনিসের অর্থ কি? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লেখেন, মাধ্যম জিনিসের নাম নামাজ, মাধ্যম জিনিসের নাম রোজা, মাধ্যম জিনিসের নাম হজ, মাধ্যম জিনিসের নাম যাকাত। এইগুলা আদায় করলে জান্নাতে যাওয়ার মাধ্যম হয়। এই জায়গা থেকে আপনার রওনা দিবেন, ঢাকা যাবেন। ঢাকা যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার। কয়টা? এক নম্বরে টাকা দরকার, দুই নম্বরে গাড়ি দরকার। কয়টা? টাকা দরকার আর গাড়ি দরকার। টাকা থাকলে ঢাকা যাওয়া যায়, গাড়ি থাকলে ঢাকা যাওয়া যায়। টাকা আর গাড়ি থাকলেই হান্ড্রেড পার্সেন্ট ঢাকা যাওয়া যায় না। এখান থেকে আপনার রওনা দিলেন ঢাকা যাওয়ার জন্যে, শায়েস্তাগঞ্জ ব্রিজ পাড়ি দিয়া যখন হঠাৎ করে দেখা যায় গাড়ি ব্রেক ফেল কইরা রাস্তায় পড়া গেছে, ঢাকা যাওয়া হইল না ফিরে বাড়ি যাওয়া হইল? হান্ড্রেড পার্সেন্ট টাকা আর গাড়ি থাকলে ঢাকা যাওয়া যায় না। ঢাকা যাওয়ার মাধ্যম হইল দুইটা, তবে রাস্তায় ভিন্ন ব্যতিক্রম ঘটনা গইটা ঢাকা যাওয়ায় রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি হইতে পারেনি না পারে না? আল্লাহ বলেন, হে জমিনওয়ালারা, তোমরা আমার ভয় তোমার দিলে জায়গা দিবা, এক নম্বর ওয়াজ। দুই নম্বর আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, জান্নাতে যাওয়ার মাধ্যম অবলম্বন করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, ভালো কাম করবা, মানুষের কল্যাণকামী কাজ করবা। একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য হিতাকাঙ্ক্ষী হবে, ভালো কাজ করবে, কল্যাণকামী হবে। আমার ভাইয়ের আমানত আমার কাছে, আমার বন্ধুর আমানত আমার কাছে, আমার বিবির আমানত আমার কাছে, আমার বাচ্চার আমানত আমার কাছে, আমারও আমানত আমার কাছে। এই আমানতগুলা রক্ষা কইরা যে বারা যারা এই জীবন যাপন করবে, আল্লাহ বলেন হে জমিনওয়ালারা, এইগুলা করলে জান্নাতে যাওয়ার মাধ্যম পাইবা, হান্ড্রেড পার্সেন্ট জান্নাত পাইবা না। জান্নাত পাইতে গেলে আমার দয়া লাগে, দয়া কি লাগে? আল্লাহ বলেন হে জমিনওয়ালারা, এক নম্বরে দিলে জায়গা দিবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। দুই নম্বরে মাধ্যম জিনিস তালাশ করবা, নামাজ ঠিক মতে আদায় করবা, রমজান আইতেছে রমজানের রোজা ঠিক মতে আদায় করবা, তারাবির নামাজ আদায় করবা, তাহাজ্জুদের নামাজ আদায় করবা, কোরআন তিলাওয়াত করবা, তসবিহ তালিল করবা। এইগুলা করলে জান্নাতে যাওয়ার মাধ্যম হয়, আর এইগুলা করলে আল্লাহর দয়া পাওয়া যায়, আল্লাহর দয়ায় জান্নাতে যাওয়া যায়। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও দুনিয়াওয়ালারা, দুনিয়া তো ক্ষণস্থায়ী জায়গা, এই দুনিয়া ছাইড়া একদিন যাইতে হবে। বসন হাফেজ বতু গুয়ম কে গুল তাজা নমি মানদ, আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। গুলাজ গুলশন জুদা গুস্তা তরু তাজা নমি মানদ, আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। হিজাবে নৌখরু শদর বরি শৌহর নমি মানদ, আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। হামেশা ইজ্জতে মেহমান বয়ক খানা নমি মানদ, আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। এই দুনিয়ার চাকচক্যতা চিরদিন থাকে না। একটা ফুল যখন ফুল বাগান থেকে বাইরা আপনার বাড়িতে নিয়ে গেলেন, ফুলের তাজা ঘ্রাণ একদিন থাকে, দুই দিন থাকে, তিন নম্বর দিন আর পাওয়া যায় না। আপনার বাড়িতে মেহমান আইছে, এক নম্বর দিন আপনি গরু গোস্ত দেখাওয়াইলেন, দুই নম্বর দিন আপনি দেশি মুরগ দেখাওয়াইলেন, তিন নম্বর দিন শুটকির তরকারি দেখাওয়াইবেন। কেন? বলি আজকে উনি তিন দিন ধরে আমার বাড়িতে আছে, উনি তো আমার নিজের মানুষ। মেহমানের কদর বেশি দিন থাকে না, একদিন থাকে, দুই দিন থাকে, তিন দিন আর বাকি থাকে না।
হেজাবে নও গরুশে দর বরি শৌহর নমি মানদ, আগার মানদ শবে মানদ শবে দিগর নবী মানদ। নববধূ একটা ঘুমটা দিয়া বাপের বাড়ির থেকে স্বামীর বাড়িতে আয়, আয়নি না আয় না? আপনার ছেলেরে বিয়ে করাইলেন, আপনি বিয়ে করলেন, নতুন বধূ ঘুমটা দিয়ে আপনার বাড়িতে আসে। নববধূর ঘুমটা প্রথম নম্বর দিন থাকে, দুই নম্বর দিন থাকে, তিন নম্বর দিন আর ওই প্রথম দিনের ঘুমটা আর থাকে না। ও দুনিয়াওয়ালারা, দুনিয়ার চাকচক্যতার ভালোবাসা বেশি দিন থাকে না। তিরিশ চল্লিশ বছর হায়াত পার হইয়া গেলে এই চাকচক্যতা শেষ হইয়া যায়। পরকালের সামানা তৈরি করো, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হও। আল্লাহ বলেন, ও জমিনওয়ালারা, তোমার দিলে জায়গা দিয়া, আমার বন্ধুর মহব্বত তোমার দিলে জায়গা দিয়া, আমার বন্ধুর সিরত আদর্শ তোমার শরীরে ফিট করবা, আমি আল্লাহর দয়া পাইয়া বিনা হিসাবে জান্নাতি ওয়ালা বানাইয়া দেব। আমরা জান্নাতি ওয়ালা হইতে চাইনি না চাই না? আল্লাহ আমরা রে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী লাইভে যুক্ত থাকার জন্য সবার কাছে আবেদন।